বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় ঘটল গভীর পরিবর্তন। অবশেষে সকালবেলা কড়া রোদের পরে দুপুর হতে না হতেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় গভীরভাবে কিন্তু মেঘ প্রবেশ করছে, যেই মেঘের কারণে ইতিমধ্যে আর কয়েক ঘন্টার মধ্যেই কালবৈশাখী ঝড় এবং বৃষ্টির কিন্তু পরিস্থিতি পশ্চিমবঙ্গ আর বাংলাদেশে তৈরি হতে চলেছে। এই মুহূর্তে যদি আমরা দেখি ওড়িশা, রোডকেল্লা, এদিকে ঝাড়খণ্ড হয়ে দেখতে পাচ্ছেন, ওড়িশা এবং ঝাড়খণ্ড হয়ে আমরা মেঘ প্রবেশ করতে সরাসরিভাবে দেখতে পাচ্ছি। কলকাতার ওপর দিয়ে মেঘ আস্তে আস্তে করে এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে মুর্শিদাবাদ হয়ে বাঁকুড়া, পুরুলিয়া হয়ে সরাসরি বাংলাদেশে প্রবেশ করছে, যেখানে রংপুর, রাজশাহী, ঢাকা, এখানে মেহেরপুর, এদিকে অনেক সিলেট, শিলচর, এদিকে ত্রিপুরার ওপরেও এই মেঘ প্রবেশ করছে। একই সঙ্গে মেঘ প্রবেশ করছে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বিভিন্ন জেলায় জেলায়। কোথায় কোথায় আর কয়েক ঘন্টার মধ্যে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, কখন নামবে এই বৃষ্টিটি, আর পরবর্তী 10 দিন আরও কতটা পরিবর্তন ঘটলো আবহাওয়ায়, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। যারা নতুন অবশ্যই ভিডিওটিকে দেখে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটিকে সবাই মিলে লাইক করে আমাদেরকে সাহায্য করুন। চলুন বন্ধু, ভিডিওটিকে এবারে শুরু করা যাক। তো এখানে আমরা মেঘ প্রবেশ করছি ইতিমধ্যে গঙ্গাসাগর, নামখানা এই সমস্ত জায়গা প্রায় অন্ধকার হয়ে গেছে মেঘ ঢুকে। একই সঙ্গে দীঘা, কন্টাই, হলদিয়া, জয়নগর, গোসাবা আমরা দেখতে পাচ্ছি। আমরা বাংলাদেশ নিয়েও আসছি, আগে পশ্চিমবঙ্গটা করে নিয়ে এদিকে বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, খড়গপুর, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতেও ইতিমধ্যে কিন্তু গভীর এবং কালো মেঘ কিন্তু ঘন মেঘ প্রবেশ করে গেছে গিয়ে। এদিকে ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই সমস্ত যে পূর্ব এবং পশ্চিম বর্ধমান দুই বর্ধমানে কিন্তু ঘন মেঘ প্রবেশ করেছে, কালো হয়ে গেছে এই সমস্ত অংশগুলিও, আকাশ পুরো অন্ধকারের মতন হয়ে গেছে পরিস্থিতি এখন। এদিকে কাটোয়া, সিউড়ি, রামপুরহাট, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু আমরা আস্তে আস্তে করে ঘন মেঘ কিন্তু প্রবেশ করতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ সমেত ইসলামপুর দিকটাতে এবং এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড়, দিনহাটা, লক্ষ্মীপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা বিভিন্ন জায়গায় জায়গায়, এমনি ধুবড়ি সাইডটাতেও মেঘ প্রবেশ করেছে। এদিকে বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশের এখান থেকে ময়মনসিংহ এবং তার আশেপাশের অংশ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু তৈরি হচ্ছে। এই জায়গাটুকুর মধ্যে দিয়ে মেঘ তৈরি হচ্ছে দেখুন, যার জন্য সিরিজবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদান, সিলেট, মৌলভীবাজার, লাখাই, ঢাকা এবং খুলনা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, আগরতলা, আমবাসা, ত্রিপুরাতেও কিন্তু ইতিমধ্যেই গভীরভাবে মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। চন্দননগর, আরামবাগ, শান্তিপুর হয়ে কাঁচরাপাড়া, ব্যারাকপুর বিভিন্ন জায়গায় জায়গায় আমরা বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ জায়গায় জায়গায় কিন্তু ইতিমধ্যে মেঘ প্রবেশ করেছে আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আরম্ভ হতে চলেছে। এবার যদি আমরা আবহাওয়ার রেডার যাই, এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে সেটা একবার আপনাদের কাছে আমরা তুলে ধরি। কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হচ্ছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি এদিকে জলেশ্বর হয়ে গঙ্গাসাগর, তারপর হচ্ছে কন্টাই, নামখানা, এই সমস্ত সাইডগুলোতে ইতিমধ্যে বৃষ্টি হতে চলেছে। হলদিবাড়ি হয়ে পাথরঘাটা, কলাপাড়া, বাংলাদেশের মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কাউখালী, বরিশাল, ভোলা, এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির কিন্তু সম্ভাবনা হতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা পুরুলিয়া এবং তার আশেপাশে সিন্দ্রি, পাড়া, এই জায়গাগুলোতে এই মুহূর্তে বৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং কলকাতার আশেপাশেও ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এরপর আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। আর এই বজ্রবিদ্যুৎ মোডে যদি আমরা এখনকার আপডেটটা দেখি, বিকেল 5টার মধ্যে কিন্তু আমরা খড়গপুর, চাকুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত সাইডগুলোতে একটু বৃষ্টি দেখতে পাচ্ছি ঝড় হওয়া সমেত। ইতিমধ্যে যেহেতু অন্ধকার হয়ে এসেছে এই জায়গাগুলো মেঘে, তো এদিকে খড়দা, ব্যারাকপুর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, চন্দননগর, পান্ডুয়া, রানাঘাট, মেমারি, শান্তিপুর, মন্তেশ্বর, ভাতার, পাতলি, মঙ্গলকোট এই জায়গাগুলোতেও কিন্তু প্রায় প্রায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে এসছে। আমেদপুর, লাভপুর, ইতনাবাজার, নানুর, বুরবাম, সাঁইথিয়া, মল্লারপুর, খড়গ্রাম, রামপুরহাট, মহেশপুর সমেত দুমকা, নলহাটি, এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, আমরাপাড়া দিক থেকে হয়ে এখানে দেওঘর হয়ে এদিকে সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন এই জায়গাগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা লক্ষ্য করতে পারছি। তো এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আরও বাড়তে পারে, দেখতে পাচ্ছেন বিকেল 6টা PM এর পর থেকে বলা হচ্ছে বৃষ্টিটা দক্ষিণ পশ্চিম ভাগে বাড়তে পারে, যার মধ্যে কেশপুর, শালবনী, খড়গপুর, বালিচক, ঘাট, গোয়ালতোড়, তারপর হচ্ছে বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বোলপুরে যেটা বললাম আপনাদেরকে বাড়বে। একই সঙ্গে কাটোয়া, কেতুগ্রাম, নানুর, তারপর হচ্ছে লাভপুর, বুরবান এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাত সমেত প্রচণ্ড বৃষ্টি রয়েছে। সাঁইথিয়া, মল্লারপুর, খড়গ্রাম, রামপুরহাট, তারপর সিউড়ি, দুমকা, চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে একটু ওপরের দিকে গেলে বহরমপুর, মুর্শিদাবাদ হয়ে ডোমকল, করিমপুর, হরিহরপুর, লালগোলা, ভগবানগোলা, জঙ্গিপুর, সঙ্গে বাংলাদেশের মোহনপুর, রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তপুর, পরশা, মহাদেবপুর, এদিকে আবার পশ্চিমবঙ্গের মালদা, উত্তরবঙ্গের রাজশাহী, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর সাইডটা, দৌলতপুর, কারবা, এই জায়গাগুলোতেও কিন্তু আমরা কালিয়াগঞ্জ সাইডেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। আর এদিকে কলকাতার আশেপাশে যেমন হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া এবং বাদুড়িয়া, তারপর হচ্ছে কালীগঞ্জ, শ্যামনগর, কুমিরমারি, গোসাবা, এই জায়গাগুলোতেও কিন্তু সন্ধ্যে 6টা নাগাদ একটা বৃষ্টির যে সম্ভাবনা সেটা আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে করে আরও বাড়বে, দেখতে পাচ্ছেন আমরা যত আগেই আগেই যাচ্ছি তত কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটাও বাড়ছে। একই সঙ্গে চন্দননগর, আরামবাগ এই সমস্ত সাইডে বৃষ্টি বাড়বে, যার মধ্যে তারকেশ্বর, চন্দ্রকোনা, কোতুলপুর, জগৎবল্লভপুর, মাসাদ, সিঙ্গুর, খানাকুল রয়েছে, দাসঘর রয়েছে, কোতুলপুর, জয়পুর এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমানে বাড়তে পারে। 8টার পর বৃষ্টি, পত্রেশ্বর, খণ্ডঘোষেও কিন্তু বাড়তে পারে। সোনামুখী সমেত পান্ডুয়া, চাকদাতা, নদিয়া ডিস্ট্রিক্ট এবং হুগলি ডিস্ট্রিক্টের দিকটাও কিন্তু আমরা বাড়তে দেখতে পাচ্ছি। চন্দননগর হয়ে হাওড়া, পানিহাটি, ব্যারাকপুর, ডানকুনি, বালি এই জায়গাগুলোতে হাওড়ার বালি অংশটিতে মধ্যেও আমরা এর যে প্রভাব সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। নিউ টাউন সাইডটাও তাই। একই সঙ্গে কাটোয়া দিকেও বৃষ্টিটা বাড়তে পারে। কাটোয়া, দেবগ্রাম, কালীগঞ্জ এবং কেতুগ্রাম সাইডটাতে বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে। আর এইদিকে ডোমকল, করিমপুরে, এদিকে ওপার বাংলায় মেহেরপুর, দামোদা, আলমডাঙ্গা, বেড়মারা, লালপুর, রাজশাহী, মোহনপুর, নন্দীগ্রাম, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, আদমদিঘি, তারপর হচ্ছে সিংড়া আর গোমস্তাপুর এই জায়গাগুলোতে এবং বাদবাকি মালদাতেও এই বৃষ্টির পরিমাণটা যেটা আছে অনেকটা বাড়তে পারে। আস্তে আস্তে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, দেখুন আজ রাত্রেবেলা কিন্তু ভালোই বৃষ্টি রয়েছে, কিন্তু রাত্রেবেলা যে একদম বৃষ্টি থেমে যাবে এমনটি নয়, হয়তো কিছু জায়গায় থামতে পারে। আর কোন জায়গায় থামবে সেটা কিন্তু 100% আমাদের পক্ষে বলা সম্ভব নয়। তবে কিছু এই অংশগুলিতে থামতে পারে, কিন্তু রাত্রি 12টার পর আবারও এই বৃষ্টি আরম্ভ হতে পারে। মানে আজকে যদি বিকেলে বৃষ্টি আরম্ভ হয়, সেই বৃষ্টি কিন্তু সহজে সব জায়গায় যে থামবে এমনটি নয়, কিছু জায়গায় থামবে এবং কিছু জায়গায় হবে। যেখানে খড়গপুর সাইডে থামার কোনো আমরা অবস্থা দেখতে পাচ্ছি না, আরামবাগ, কোলাঘাট, কলকাতাও দেখতে পাচ্ছি না, চন্দননগর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি এই সমস্ত সাইডগুলোতে থামার কোনো আমরা ইঙ্গিত দেখতে পাচ্ছি না। বৃষ্টি অর্থাৎ টানা বৃষ্টি কিন্তু চলবে। একই সঙ্গে দীঘা, কন্টাই, মন্দারমণি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, গোসাবা হয়ে ওপার বাংলায় খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, ফিরোজগঞ্জ, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা এবং কাপাসিয়া এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টি যেমন চলছে তেমন চলবে। তারপর বৃষ্টি আস্তে আস্তে করে বাড়তে পারে, আর ভোর 3টে থেকে কিন্তু আরও বাড়তে পারে এমনটাই জানা যাচ্ছে। জানি না রাত্রের আপডেটে পরিবর্তন হবে কি না। তবে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, শান্তিপুর এই যে জায়গাগুলি, এখানে কিন্তু বজ্রপাতের প্রচণ্ড প্রবণতা দেখা যাচ্ছে। এই জায়গাগুলিতে বজ্রপাত বাড়তে পারে, একই সঙ্গে ঝড়ো হাওয়া সমেত বৃষ্টি। সঙ্গে বাদবাকি জায়গাগুলিতে মাঝারি মানে বৃষ্টি এবং মালদাতে একটু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে। সঙ্গে রাজশাহী, মেহেরপুরে মাঝারি মানে বৃষ্টি এবং খুলনা, বরিশাল, ঢাকা তার আশেপাশে। রংপুর সাইডেও কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়বে। তবে এটা যদি আমরা একটু আগাই দেখুন উত্তরবঙ্গে কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টি বাড়ছে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি বাড়ছে এবং সঙ্গে দক্ষিণবঙ্গে কলকাতা এই সমস্ত জায়গাতেও বৃষ্টিটা বাড়ছে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, দেখুন এখানে উত্তরবঙ্গে কিন্তু যে বৃষ্টির পরিস্থিতিটা হচ্ছে সেটা কিন্তু ভারী থেকে অতি ভারী মানের বৃষ্টি দেখা যাচ্ছে। অসম আর উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলা সঙ্গে দক্ষিণবঙ্গে পুরো একদম ভাসিয়ে দেবে বৃষ্টিতে, যদি এক্স্যাক্টলি এমনটাই হয়। আর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই মুহূর্তে কিন্তু কমলা সতর্কবার্তা জারি করেছে। তো টানা কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টি হবে এবং 21 তারিখ অবধি টানা বৃষ্টি দেখতে পাচ্ছি। 22 তারিখে একটু ঝিরিঝিরি হবে, আর 22-23 পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে একটু কমলেও উত্তরবঙ্গে কিন্তু টানা বৃষ্টির আমরা সম্ভাবনা যেটা সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। কিন্তু 26 তারিখে গিয়ে আবারও কিন্তু পশ্চিমবঙ্গে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। 27 তারিখেও বৃষ্টি রয়েছে কিছুটা এবং 28 তারিখে সব পরিষ্কার হয়ে যাচ্ছে। জানি না পরবর্তী সময়গুলোতে 28 তারিখে আমরা বৃষ্টি পাবো নাকি 27 তারিখেও বৃষ্টি পাবো নাকি, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটির উপর আপনারা চোখ রাখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমরা একবার আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখিয়ে তারপর শেষ করবো আমাদের ভিডিওটি।
আমরা চলে আসলাম এখানে আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি লেটেস্ট, যেখানে আমরা 19/3 আজকের কিন্তু মিড ডে অর্থাৎ দুপুরবেলা করা হয়েছে 19 তারিখ আজ, যেখানে প্রত্যেকটি জেলায় কিন্তু থান্ডারস্টর্ম, লাইটনিং, গেস্টলি উইন্ড 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রপাত এবং বৃষ্টির সতর্কতা কিন্তু দেওয়া হয়েছে প্রত্যেকটি জেলাতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটি জেলাতে কিন্তু কমলা সতর্কবার্তা আজ রয়েছে। আর নতুন চেঞ্জ যেটা করেছে আবহাওয়া দপ্তর, সেখানে কিন্তু 21 তারিখে কিন্তু কোনো ঝড়ের সম্ভাবনা ছিল না, শুধু বজ্রপাতের সম্ভাবনা ছিল। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি 20 আর 21 এই দুটো দিনই কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে 20 তারিখ, এবং 21 তারিখে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে। এটা কিন্তু আবহাওয়া দপ্তর তার লেটেস্ট যে প্রেস বিজ্ঞপ্তি সেটা এখানে জানিয়ে দিল, আর সঙ্গে হলুদ সতর্কবার্তা অ্যালার্ট, ইয়েলো অ্যালার্ট জারি করে দিল। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোথায় কোথায় সতর্কতা রয়েছে, প্রত্যেকটি জেলাতে সতর্কতা রয়েছে, আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপরে যদি কোনো সংশয় থাকে, দেখুন এখানে কি বলা হচ্ছে, light to moderate rain with thunder very likely বলা হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, মাঝারি মানের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বজ্রপাতের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল এখনকার আপডেট। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা নতুন অবশ্যই কিন্তু আমাদের Daily Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না। প্রত্যেক দিন জেনুইন আপডেট এবং নির্ভেজাল আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের Daily Bangla News ইউটিউব চ্যানেলটিকে। ধন্যবাদ বন্ধুরা।